প্রত্যক্ষদর্শীদের মতামত অনুযায়ী মদমত্ত অবস্থায় স্ত্রীর হাতে খুন হয় স্বামী। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার রাত আনুমানিক বারোটা নাগাদ সাবরুম থানার অধীনে মানিকগড় খুশি মাতা গ্যাস গোডাউন এলাকায় সঞ্জীব রায় তার স্ত্রী জয়ন্তী নম রায় দুজনেই মদমত্ত অবস্থায় নিজ বাড়িতে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়। পরবর্তী সময়ে সঞ্জীবের স্ত্রী জয়ন্তী নম রায় সঞ্জীবকে ধারালো অস্ত্র দিয়ে তার গলায় আঘাত করায় নিজ ঘরে প্রাণ হারায় সঞ্জীব রায়। ঘটনাটি পরিবারের লোকজন দেখতে পেয়ে চেঁচামেচি শুরু হলে সঞ্জীব রায়ের স্ত্রী রাতে বাড়ি থেকে অন্যত্র পালিয়ে যায় বলে জানা যায়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আজ ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই বিষয়ে ফরেন্সিক টিমকেও ডাকা হয়েছে বলে জানা যায়। সাবরুম থানার পুলিশ আজ সকালে খুনি জয়ন্তী নম রায়কে গ্রেফতার করতে সক্ষম হয়।
জয়ন্তী নমরায়।
বাড়ি কোন জায়গায়?
মানিকগড় গ্যাস অফিসের লোক।
কি হয়েছিল?
ঝগড়া হয়েছে।
কার সাথে?
স্বামীর লগে।
স্বামীর নাম কি?
সঞ্জীব রায়।
কিতা করছো তুমি?
ঝগড়া লাগছে আর আমার মায়ের আর আমি পার্টিশন থেকে কেসে লইয়া হেরে মারছি।
কোন জায়গাতে?
বুকের ভিতরে।
এখন
বুকের ভিতরে গলায়?
বুকের ভিতরে মারছি, গলায়ও মারছি।
কেচি দিয়ে। তোমার সাথে কে ছিল?
আমার লগে এমনকি বাড়ির ভিতরে মাইয়া দুজন ছিল ঘরের ভিতরে।
তোমার সাথে কেউ ছিল না? একা?
মানে।